বসুন্ধরা আবাসিক প্রকল্পে ২৩টি প্লট সরকারি খাস জমি দাবি করে দ্রুত খালি করার নির্দেশ দিয়েছে ঢাকা জেলা প্রশাসন। এসব জমিতে অনেকেই গড়ে তুলেছেন বহুতল ভবন, কারো বাড়ি নির্মাণাধীন। উদ্বেগ আর উৎকণ্ঠায় ওইসব প্লট ও ফ্ল্যাট মালিকরা। সংকট সমাধানে প্রক্রিয়া শুরুর কথা জানিয়েছে বসুন্ধরা কর্তৃপক্ষ। আর খাস জমি উদ্ধারে কঠোর অবস্থানে ঢাকা জেলা প্রশাসন।
প্রায় 11,500 বিঘা জমি নিয়ে বসুন্ধরা আবাসিক প্রকল্প, অত্যাধুনিক হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সুবিধায় গড়ে তোলা হয়েছে রাজধানীর বুকে এক টুকরো শহর। তবে হঠাৎ করেই বিপাকে এইচ ব্লকের বেশ কিছু প্লট ও ফ্ল্যাট মালিক জমি কিনে বাড়ি করেছেন, বসবাসও করছেন, অথচ এখন হুট করে জেনেছেন তাদের বাড়ি সরকারি জমিতে।
50 শতক থেকে 85 পর্যন্ত, তার মানে এইখানে হচ্ছে গিয়ে আপনার 8টা 15টা মতো।
জেলা প্রশাসন থেকে লাগিয়ে দেওয়া হয়েছে লাল নিশান ও বিশেষ সতর্কবার্তা। কাঁটাতারের বেড়াও তুলে দেওয়া হয়েছে কারো কারো প্লটে। এইচ ব্লকের ৯ নম্বর সড়কে ৩ কাঠার ১৫টি ও ৮ নম্বর সড়কের আরও ৮টি প্লট পড়েছে খাস জমিতে।
এসিল্যান্ড এসে লাল পতাকা দিয়ে গেছে, পরবর্তীতে এসে কাঁটাতারে বেড়া দিয়েছে, বেশ 2-3 দিন পরে এসে সাইনবোর্ড দিছে, কোনো নোটিশ ছাড়াই। এটা কোনো নোটিশ দেওয়া হয়নি।
কারা দিছে?
এটা এসিল্যান্ড এসে দিছিল, মহিলা এসিল্যান্ড।
কি বলছে?
বলছে এটা সরকারি জায়গা।
আসছে তারা প্রথম এই বাড়িতে সাইনবোর্ডটা দিয়েছে, এই বাড়িতে।
সেই ক্ষেত্রে আমাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করা তাদের দরকার নেই।
গ্রাহকের ভোগান্তির দায় কাঁধে নিয়ে জটিলতা নিরসনে কাজ শুরুর কথা জানিয়েছে বসুন্ধরা কর্তৃপক্ষ।
ওইটা তারা আরএস এর থ্রুতে তারা এটা ক্লেম করতেছে, কিন্তু আমাদের কিন্তু সিএসএসএ আমরা প্রপারলি কিনেছি এবং সেটা সিটি জরিপও কিন্তু স্টোর প্রপার্টি এটা ওন করে। তো আমরা চেষ্টা করি, যেহেতু তারা ক্লেম করেছে আরএসদের সমস্যা হয়েছে, আমরা এটাকে সলভ করার জন্য আমরা প্রক্রিয়া শুরু করেছি।
ঢাকা জেলা প্রশাসন বলছে, সিএসএসএ, আরএস ও সিটি জরিপ অনুযায়ী এই জমিগুলো সরকারি, আইনি প্রক্রিয়ায় যা দখলমুক্ত করা হচ্ছে।
সিএসএসএ, আরএসসিটি এই সবগুলো রেকর্ডেই কিন্তু এই জমি খাস খতিয়ানভুক্ত। অনেকেরই কিন্তু যাদের সাথে তাদের কথা হয়েছে এই দাগের দলিল না, হয়তো অন্য কোনো দাগে তাদেরকে দলিল করে দেওয়া হয়েছে, দখল এখানে বোঝায় দেওয়া হয়েছে। হাউজিং অথরিটি তাদেরই তো আসলে প্রথম দায়িত্ব বর্তায় যে তাদের যারা ক্লায়েন্ট আছেন তাদেরকে নিষ্কণ্টক জমি ওনারা বুঝিয়ে দেবেন।
প্লট বা ফ্ল্যাট কিনে বিপাকে পড়া মালিকদের সংকটের সমাধান বসুন্ধরাকেই করতে হবে বলে মনে করে ঢাকা জেলা প্রশাসন। Rezwanul Haque, Independent News, Dhaka.